দৃশ্য দিশায় মনের আশায় এঁকে যায় কত ছবি, মনের আশায় নিজের দিশায় অঙ্গের পরিপাটি। বিশ্বভরা সৌন্দর্য নিজের ভাবে দেখি, বাল্য হতে সাদৃশ্যে নয়ন ভরা প্রাণে। হৃদয় আধারে মন যে ধরে দৃষ্টির ধরা ছবি, অন্তরে তা বহে যায় বিশ্বভরা ছবি। জ্ঞান আধারে ছবির ধারা বইছে অঙ্গ সারা, অনুভূত পরিপক্ক জ্ঞান তারে ধরে, বুদ্ধির ওই জ্ঞান সাগরে নিজের তরি ভারে। ভারসাম্য ধরে থাকে নিজ শক্তি ধরে, দৃশ্য দিশায় বুদ্ধি বোঝায় ভার হয়ে যায় ভরে।